শিলিগুড়ির রাঙাপানি নির্মলজোত এলাকায় ট্রেন দুর্ঘটনাস্থল পরিদর্শনে এলেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার গুপ্তা। মঙ্গলবার সকালে তিনি ওই এলাকায় যান এবং বর্তমানে ট্রেন লাইন স্বাভাবিক করার যে কাজ চলছে তা খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, দুর্ঘটনার পর থেকেই রেলকর্মীরা তৎপরতার সঙ্গে বিপর্যয় মোকাবিলা এবং লাইন স্বাভাবিক করার কাজ শুরু করে।
ट्रेन के बाद जो दुर्घटना हुई थी, उसके बाद से लगातार रेल कर्मचारी काम कर रहे थे और बहुत मेहनत से उन्होंने जितने इन्फ्रिंजमेंट वगैरह था, सबको हटाया। और जैसा कि आपने देखा था कि कल शाम को 6:30 बजे जो अप लाइन थी, उसको फिट दिया गया था डीजल से चलने के लिए और डीजल से बहुत सारी ट्रेनें आपने चलते हुए भी देखी होंगी। अभी सुबह में 7:30 बजे के आसपास में जो डाउन लाइन थी, उसको भी फिट दे दिया गया, उससे इलेक्ट्रिक लोको के साथ में ट्रेन चलेगी और यह काम 24 घंटे के अंदर में कर दिया गया है। रेल कर्मचारियों ने बहुत मेहनत से काम किया है।
গতকাল সন্ধ্যের মধ্যেই আপ লাইনে ডিজেল ইঞ্জিন দিয়ে ট্রায়াল রান হয়। এদিন সকালে ডাউন লাইনেও ইলেকট্রিক লোকো দিয়ে ট্রায়াল হয়। কয়েক ঘন্টার মধ্যে দুটি লাইনই স্বাভাবিক হয়ে যাবে বলে জানান তিনি। এরপরেই এদিন ডাউন লাইনে কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস ট্রেনটি সফলভাবে চলাচল করে। মূলত ডাউন লাইনে সোমবার শিলিগুড়ির ফাঁসি দেওয়ার কাছে নিজ বাড়িতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের তিনটি বগি লাইনচ্যুত হওয়ায় কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে, প্রায় 50 জন আহত। তাদের মধ্যে কয়েকজনের চোট গুরুতর। একই লাইনে দুটি ট্রেন কিভাবে চলে এলো, তার তদন্তের যেমন দাবি উঠেছে, পাশাপাশি কবচ সিস্টেম ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মতো ট্রেনগুলিতে এলএইচবি কোচের দাবি উঠেছে। এ বিষয়ে ডিআরএম সুরেন্দ্র কুমার গুপ্তা বলেন, এই দুর্ঘটনা নিয়ে তদন্ত শুরু হচ্ছে। সোমবার এবং মঙ্গলবার দুদিনের প্রত্যক্ষদর্শী রেলকর্মী সহ সকলকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিছু গাফিলতির অভিযোগ উঠে এসেছে, তা যাচাই করে দেখা হবে বলে জানান তিনি।